সমস্ত প্রতিষ্ঠান লুট করতেছে, ফকিরের বাচ্চারা কোটি কোটি টাকার মালিক হচ্ছে। এইসব ফকিরের বাচ্চারা যারা গুলশান থেকে গিয়ে 1 কোটি টাকা চাঁদা চায়, যার বাপ বাড়িতে রিক্সা চালায়, কল্পনার বাইরের ব্যাপার। এদেশটা কেন আছে? যার বাপ রিক্সা চালায় সে হরিয়ানার সমন্বয়ক, 1 কোটি টাকা চাঁদা তুলে বাড়িতে গিয়ে 1.5 কোটি টাকা পাওয়া যায়। এইসব ডাকাত, এই ডাকাতদেরকে জামাত ইসলাম চক্রান্তমূলক ভাবে নেতা বানায় 5ই আগস্ট ঘটাইছে। আমাকে আজকে এই কথা বলতে বাধ্য করা হচ্ছে। এরা কেউ ভালো না। ওই যে ইউনূস সাহেব, যাকে মাস্টার মাইন্ড বলছিল, আজকে দেখলাম অস্ট্রেলিয়াতে তার টাকার পাহাড়, তার ভাইয়ের কাছে টাকা চলে গেছে। এই যে সজীব ভুইয়া, এরা মানুষের বাচ্চা কিনা, এদেরকে মানুষ গরুর রাখাল রাখবে কিনা? মুরাদনগরে গরুর রাখাল, এরা কেরানির প্রাইমারি স্কুলের মাস্টারি পরীক্ষা দিলে পাস করতে পারবে কিনা? এরা বাংলাদেশে নেতৃত্ব মন্ত্রিত্ব পায়ে বসে আছে। আমাদের আত্মহত্যা করা উচিত।